সেই ব্যাপারে আপনারা
আমরা তার বিরুদ্ধে সোচ্চার ছিলাম, কিন্তু হাসিনা সেখানে জনগণের রায়ে কোনো কথা বলে নাই, বরঞ্চ বলেছে ভারতকে যা দিয়েছি তা ভারত চিরদিন মনে রাখবে।
হয় তাহলে শ শ লেবার অফিস আছে, আমাদের সংগঠন যোগাযোগ করে আপনারা গ্রহণ করবেন। প্রিয় বন্ধুগণ, আমাদের এই বক্তব্য শ্রমিক
সেইটা আমরা আজকে দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা 15 বছর বাংলাদেশের সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে স্বাধীনতাকে বিপন্ন করে ভারতকে যা দিয়েছে তার প্রতিদান ভারত আজকে দিচ্ছে। এই গণহত্যাকারী শেখ হাসিনা 5ই আগস্ট গণধাওয়া খেয়ে ভারতে পালিয়ে গেছে।
আমরা 20,000 টাকা এখন দ্রব্যমূল্য সবকিছু বিবেচনা করে
বলেছিল কয়েক ঘণ্টা ভারতে অবস্থান করবে, ভারতের সরকার থেকেও বলা হয়েছিল, কিন্তু শেখ হাসিনার সেই কয়েক ঘণ্টা কয়েক শত ঘণ্টা পার হলেও সেই কয়েক ঘণ্টা শেষ হচ্ছে না।
ন্যূনতম এবং সেই এবং একই
আমরা তাই দেখেছি আওয়ামী লীগের আমলে ভারত বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা বিপন্নকারী অনেক চুক্তি হাসিনাকে দিয়ে করিয়ে নিয়েছে, যা অন্য কোনো সরকারের থাকলে সেটা করানো সম্ভব হতো না।
কিন্তু যে 9%
হাজার হাজার ছাত্র তরুণের যে আত্মদান, সেই আত্মদানকে তিনি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছেন তার এই বক্তব্যের মধ্য দিয়ে। শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে, পালিয়ে গেছে। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী নন, তিনি বাংলাদেশের গণশত্রু। শেখ হাসিনাকে বাংলাদেশে আমরা ঠিকই ফিরিয়ে আনবো, সেটা প্রধানমন্ত্রী হিসাবে নয়, গণশত্রু হিসাবে বিচার করার জন্য তিনি বাংলাদেশে তাকে অচিরেই ফিরিয়ে এনে আপনাদের বন্ধু হতে পারে। শেখ হাসিনা বাংলাদেশের বন্ধু নয়, শেখ হাসিনা গণশত্রুতে পরিণত হয়েছে। তিনি গণহত্যা চালিয়ে গণবিরোধী কাজ করে গণশত্রুতে পরিণত হয়েছে। সেই গণশত্রুকে ভারত আশ্রয় দিয়েছে। ভারতের আশ্রিতা শেখ হাসিনা সেখানে বসে ষড়যন্ত্র করছে। আমরা এর প্রতিবাদ করছি। আমরা বলছি অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে হবে। বাংলাদেশকে তাদের করায়ত্ত করা সম্ভব। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে বাংলাদেশে তাদের আধিপত্যবাদ বিস্তার করা সম্ভব। আওয়ামী গোষ্ঠী ক্ষমতায় থাকলে বাংলাদেশে আগ্রাসন চালানো সম্ভব। আমরা দেখছি সেখানে শেখ হাসিনা মোদী সরকারের রাষ্ট্রীয় প্রোটোকলের থেকে সেখানে একজন মন্ত্রীর সকল মর্যাদা সম্মান ভোগ করে সেখানে বসে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করছে। তাহলে কি বাংলাদেশের মানুষ ধরে নিবে যে শেখ হাসিনার এই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের সাথে ভারতও জড়িত? আজকে বাংলাদেশের মানুষ তা মনে করতে শুরু করেছে।